দর্শক, আমন্ত্রণ আয়রনটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আপনাদের সাথে রয়েছে আমি বাবু কামরুজ্জামান। এই অনুষ্ঠানে আমরা কথা বলি দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য এবং সাম্প্রতিক বিভিন্ন বিষয়াদি নিয়ে কথা বলি। আজকে আমরা কথা বলবো বিজিএমইএ ভবন স্থানান্তর এবং রপ্তানির সার্বিক বিষয়াদি নিয়ে। এবং দর্শক, আপনারা হয়তো এরই মধ্যে জেনে গেছেন আজ সকালে আপিল বিভাগ থেকে যে রায়টি দেওয়া হয়েছে যে বিজিএমইএ ভবনকে আগামী ছয় মাসের মধ্যেই ভাঙতে হবে বা স্থানান্তর করতে হবে, এই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আসলে কথা বলবো। আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে সময় দিয়েছেন বিজিএমইএ এর সাবেক সহসভাপতি শহীদুল্লাহ আজিম। জনাব শহীদুল্লাহ আজিম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
আমি শুরুতেই জানতে চাইবো যে আপনিও এরই মধ্যে আসলে জেনে গেছেন বিষয়টি নিয়ে যে আজকে সকালেই আপিল বিভাগ থেকে যে রায়টি দেওয়া হলো যে বিজিএমইএ ভবনকে আগামী ছয় মাসের মধ্যে ভাঙতে হবে, যদিও বিজিএমইএ থেকে আপিল জানানো হয়েছিল যে এটি যেন তিন বছর সময় দেওয়া হয়, তো এ নিয়ে আপনার মতামত জানতে চাইবো আসলে।
এটা মতামত দেওয়াটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কেননা মাত্র আজকে সকালবেলা আর এটা হলো। তা আমার মনে হয় আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমাদের বিজি ম্যানেজমেন্ট যারা আছেন তারা বোর্ড মিটিং একটা হবে এবং তাদের আমাদের পুরাতন এবং চলতি যারা আমাদের নেতৃস্থানীয় সদস্য আছেন বিজিএমইএ, ওরা আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন যে দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আইনের প্রতি শ্রদ্ধা রেখে নিজস্ব ভবনে স্থানান্তর করা যায় সেভাবে ওনারা একটা চিন্তা ভাবনা করবেন।
কমিটিতে। কিন্তু একটু কি বলবেন যে এই ভবনটি নিয়ে একটু বলতে চাই যে দুজন প্রধানমন্ত্রী বাংলাদেশের, তারা কিন্তু এটি একজন ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, একজন একজন সেটির উদ্বোধন করেছিলেন। তো এই বিষয়টি আসলে খুব অপ্রত্যাশিত কিনা যে এরকম একটি ঘটনার সম্মুখীন
দেখুন, এটা কোর্টের রায় হয়ে গেছে, সর্বোচ্চ আদালতের রায় হয়ে গেছে, এই নিয়ে কথা না বলাই ভালো। তারপরে আমার মনে হয় কিছু তথ্য বিভ্রাট যেটা আছে আমাদের জনগণের জন্য আমার মনে হয় কিছু পরিষ্কার হওয়া উচিত। তো যেভাবে এটা প্রচার প্রচারণা হয়েছিল যে মনে হয় যে বিজিএমইএ জোর জবরদস্তি করে জায়গাটা নিয়ে নিয়েছিল, কথাটা একেবারেই সেরকম নয়। কেননা এটা উনিশশো আটানব্বই সনে ইপিবি থেকে দু ছেষট্টি শতাংশ জায়গা ইজারা নেওয়া হয়েছিল এবং সেটা সেখানে তখন ছিল ডোবা এবং মাদকদ্রব্য ব্যবহারকারীরা সেখানে ব্যবসা করত এবং সেই শর্তে নেওয়া হয়েছিল তাদেরকে উচ্ছেদ করতে হবে।
সরকারের কাছ থেকে ইজারা নিয়েছিল। জি,
বিজিএমইএ তাদেরকে শুধু উচ্ছেদই করেনি, তাদের পুনর্বাসনও করেছে। তখনকার দিনে প্রায় এক দেড় কোটি টাকা খরচ করে তাদের পুনর্বাসনও করেছে। তো পরিবেশের যে ভারসাম্য কথা বলা হচ্ছে, প্রথম ভারসাম্য কিন্তু বিজিএমইএ রক্ষা করেছে। এই এই মাদকদ্রব্য শহরের ভিতরে এইরকম জঞ্জাল, তারপর ডোবা, এগুলো পরিষ্কার করছে বিজিএমইএ। যাই হোক, এখানে আমি তর্ক বিতর্কে যেতে চাই না, যেহেতু আমি বললাম যে কোর্টের রায় সর্বোচ্চ রায় সবার জন্যই প্রযোজ্য, তো তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি। কিন্তু আমি আপনার জিনিস ক্লিয়ার করা উচিত যে যখন আমরা বিল্ডিং চালু শুরু করলাম, কাজ করা শুরু করলাম, সেখানে কিন্তু চার বছর সময় লেগেছে। তো যাদের দায়িত্ব ছিল তারা কিন্তু কেউ কোনো কিছু কথাই বলেনি। আমার মনে হয় ঘুমে মানে জেগে জেগে ঘুমিয়েছে তারা। তো এই জিনিসটা আমার তাদেরও আইনের আওতা আনা উচিত। কিন্তু বিজিএমই এটা ইপিবি থেকে জায়গাটা নিয়ে নেওয়া হয়েছে, কোনো ব্যক্তিগত মালিকানাধীন সম্পত্তি না। সুতরাং সরকারি একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেখান থেকে জায়গাটা নেওয়া হয়েছে, সেখানে আস্থা অনাস্থা কোনো প্রশ্নই ওঠে না। তো ওই হিসাবে এবং তার সে তখনকার দিনে সেইটা বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমেই জায়গাটা নেওয়া দেওয়া হয়েছিল এবং সেই হিসাবে বিল্ডিং গড়ে উঠেছে। হয়তোবা কোনো ত্রুটি বিচ্যুতি হতে পারে কাগজপত্রে। আমরা আপনি জানেন যে কথাগুলো হচ্ছে এখন, রাজউকের নিয়ম আছে, আমি বিল্ডিং রেডি করলে তারা অকুপেশন আমাকে সার্টিফিকেট দিবে। ঢাকা শহরে যদি ওই হিসাব করতে হয় তো নব্বই পার্সেন্ট বিল্ডিং ভেঙে ফেলতে হয়, অকুপেশন সার্টিফিকেট কাউরই নেই, টেন পার্সেন্ট লোকেরও নেই। তো এই হিসাবে আমি বলবো তখন এইটা প্রেক্ষাপট ছিল অনেক আগে, প্রায় বিশ পঁচিশ বছর আগে। তখনকার বিজিএমই এভাবে ছিল না, আমাদের ব্যবসাটা এরকম ছিল না, বা তো দেড় দুই বিলিয়ন ডলার তখন এক্সপোর্ট হতো, এখন তিরিশ বিলিয়ন ডলার এক্সপোর্ট হয়। তো প্রেক্ষাপটে কিছু অনেক কিছু পাল্টিয়েছে। তো তারপরে আমরা বলবো যে এই জিনিসগুলো আমার মনে হয় আমাদের দেশে যারা জনসাধারণ আছে তাদের কাছে পরিষ্কার হওয়া উচিত। এখানে এখানে কোনো অবৈধভাবে বিজিবি নেওয়া হয়নি বা জোর জবরদস্তি করে নেওয়া হয়নি, সরকারি নিয়ম অনুযায়ী টাকা পয়সা দিয়ে এবং একটা সরকারি প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়েছিল।
কিন্তু এটা কি এরকম যে এই সময় বলা হতো যে রাজউকের আসলে অনুমোদন ছাড়া গড়ে ওঠা বা ভবনটি নির্মাণ এরকম পরবর্তী এবং জলাবদ্ধতার আইন ভঙ্গ করা হয় এরকম একটি বিষয় ছিল কোর্টের?
আপনি দেখেন রাজউকের বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট, হ্যাঁ এটা কোর্টে যে রায় দেওয়া হয়েছে, জলাবদ্ধতার আইনে রায়টা দেওয়া হয়েছে।
জি জি
এবং আমি আপনি যেটা বলি, রাজউকের এর বিল্ডিং কনস্ট্রাকশন পারমিশন নিয়ে করা হয়েছিল, এই কাগজপত্র কিন্তু বিজিবিতে আছে তৎকালীন, এবং তাদের একটা অ্যামেন্ডমেন্ট ছিল নাইনটিন ফিফটি টু, একটা বিল্ডিং অ্যাক্ট, একটা অ্যামেন্ডমেন্ট একটা ল ছিল, সেই হিসাবে আবার সাড়ে বারো লক্ষ টাকা রাজউককে আবার জরিমানাও দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা ভিকটিম এখন বিজিএমই। তো আমার কথা হলো যে বিজিএমই ভিকটিম আছে, ঠিক আছে, আমাদের আমাদের অবশ্যই আদালতের রায় মেনে নিব। পাশাপাশি যারা যাদের দায়িত্ব ছিল, যার কথাটা বললাম যে জেগে জেগে যারা ঘুমিয়েছে এগুলি তাদের দেখেনি, ষোলোতলা বিল্ডিং হওয়ার পরে তাদের টনক রয়েছে, তাদেরও মানে জবাবদিহিতা নিয়ে আসা উচিত।
জি নিশ্চয়ই। আমি একটু জানতে চাইবো যে এই এটি তো আইনগত একটি বিষয়, নিশ্চয়ই সেটি আপনি যেটা বলছিলেন যে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনগতভাবে এটি সমাধান ঘটবে। তো আমি জানতে চাইবো যে তৈরি পোশাকের শীর্ষ সংগঠন বিজিএমইএ আমাদের এই সংগঠনটি নেতৃত্ব দিচ্ছে দীর্ঘদিন ধরেই, তো এর কারণে আসলে এ ক্রেতাদের উপর এর কোনো প্রভাব পড়তে পারে কিনা মনে করেন কিনা?
হ্যাঁ, সেটা একটা আমাদের ইমেজ একটা অবশ্যই একটা ক্রাইসিস হবে, কেননা দেশে বিদেশে বিজিএমই একটা ভাবমূর্তি।
জি জি
বিজিএমই শুধু মনে করেন এটা আমাদের সেক্টরের জন্য রিপ্রেজেন্ট করে না, সে বাংলাদেশের অর্থনীতির প্রতীক।
ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন। জি,
বাংলাদেশের শীর্ষ সংগঠন এবং বত্রিশ বিলিয়ন ডলারের মধ্যে ত্রিশ বিলিয়ন ডলার বিজিএমইর মাধ্যমে আসে। তো এখানে একটা ব্যাপার আছে। তারপরে আমার মনে হয় যে রায়ের কোর্ট যে আদালত রায় দিয়েছে সেই হিসেবে আমরা সম্মানজনকভাবে যদি নতুন একটা ভবনে আমরা চলে যেতে পারি, আমার তাহলে আমার ভাবমূর্তি ঠিক থাকবে।
এবং আপনারা কি মনে করছেন যে এটা কি আসলে আস্থার সংকট তৈরি করবে কিনা ক্রেতাদের ক্ষেত্রে এটা?
তাতে কিছু হতেই পারে, তাতে কিছু হতেই পারে, কেননা বিদেশে সমস্ত ক্রেতা, অ্যাম্বাসেডার যে আছে সবাই বিজিএমইএ ভবনকে চিনে।
এটা নিশ্চয়ই জেনে যাবে যে যখন বিজিএম, জি
এটা একটা আমাদের দেশের একটা অর্থনৈতিক প্রতীক, তো কিছু ক্রাইসিস তো হবেই।
নিশ্চয়ই। জনাব শহীদুল্লাহ আজিম, আমরা এই বিজিএমইএ ভবন স্থানান্তর এবং আমরা রপ্তানির সার্বিক প্রবৃদ্ধি নিয়েও কথা বলবো। এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে আমাদের। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে এসে আরো কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবার আমন্ত্রণ অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। আমরা কথা বলছি বিজিএমইএ ভবন স্থানান্তর এবং সার্বিক রপ্তানি প্রবৃদ্ধি এই বিষয়টি নিয়ে। আর এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমাদেরকে সময় দিয়েছেন বিজিএমইএ এর সাবেক সহসভাপতি শহীদুল্লাহ আজিম। জনাব শহীদুল্লাহ আজিম, আবারও স্বাগত জানাচ্ছি আপনাকে। আমরা বিজিএমইএ ভবন স্থানান্তর নিয়ে কথা বলছিলাম। এই বিষয়টি যেহেতু আইনগত একটি প্রক্রিয়া আপনি বলছিলেন, তার মাধ্যমে সমাধান হবে। আমরা এই পর্যায়ে একটু সার্বিক রপ্তানি নিয়ে কথা বলতে চাই। আপনি যেটা বলছিলেন যে আমাদের তৈরি পোশাকের ত্রিশ বিলিয়ন রপ্তানি আমরা পোশাকের হাত ধরে পাই এবং রপ্তানির সিংহভাগ আশি ভাগেরও বেশি এখান থেকে পাই। তো এই মুহূর্তে আসলে সার্বিক রপ্তানিতে আমরা একটি ধারা লক্ষ্য করছি যে একটু স্লোথ গতি লক্ষ্য করছি, এবং গত মাসের হিসাব যদি আপনাকে বলি যে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আমাদের মাত্র তিন শতাংশেরও নিচে প্রবৃদ্ধি হয়েছে আরএমজিতে, যেটি এক ধরনের শঙ্কাজনক কিনা, বা আপনি এটা নিয়ে আসলে কি বলবেন?
Two point eight two percent আমাদের প্রবৃদ্ধি হয়েছে, এটা একেবারেই কম।
এই টু জি
আমি বলবো আমাদের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে থার্টি বিলিয়ন ডলার এই এই অর্থ বছরে, সেখান থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি দিন দিন।
জি
কেননা আমি বলবো যে সেই লক্ষ্যমাত্রা ধরতে হলে আমাদের সেভেন্টি এইট পার্সেন্ট আমাদের প্রবৃদ্ধি হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখছি বিগত কয়েক মাস ধরে আমরা একটু পিছিয়ে হাঁটছি।
মিনিমাম
এবং আরেকটা ব্যাপার হলো টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে আমাদের ফিফটি বিলিয়ন ডলার একটা
লক্ষ্য তো রয়েছেই, স্বপ্ন রয়েছে, জি
ম্যাপ ছিল, স্বপ্ন ছিল, এটা হয়তোবা করা সম্ভব ছিল, কিন্তু দেখবেন বৈশ্বিক অনেকগুলো ব্যাপার আছে। নাম্বার ওয়ান, দেখবেন গ্লোবালি কিন্তু আরএমজির চাহিদা কমে গেছে, ডিমান্ডটা কমছে, এই অলমোস্ট নাইন পার্সেন্ট চাহিদা কমে গেছে, যেটা আমাদের চার চারশো আশি বিলিয়ন ডলার এক্সপোর্ট হতো, এখন হচ্ছে তিনশো চারশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার।
ডিমান্ডটা কমে গেছে জি বলা হয়।
এটা অনেকগুলো কারণ আছে। একটা কারণ হলো একটা ব্রেক্সিট, একটা কারণ, একটা কারণ হলো ইউরোপ আমেরিকার আমেরিকার নির্বাচন, অস্থিতিশীল একটা মার্কেট, তারপরে জঙ্গি সন্ত্রাসবাদ অনেক কিছু আছে, অনেক ট্যুরিজম কমে গেছে, ট্যুরিজম কমে গেলে এমনি জিনিস কেনা বেচা কম হয়।
ইউরোর একটা বিষয় বলা হয়, ইউরোর দরপতন, জি জি
তো এসব কারণ মিলিয়ে আমাদের গ্লোবালি আরএমজির চাহিদা একটু কমে গেছে।
এবং ইউরোর বিষয়টা নিয়ে যদি একটু বলেন, এটাও অনেকেই বলে থাকেন আপনাদের যারা উদ্যোক্তা রয়েছেন যে ইউরোর দরপতন এবং টাকার যে শক্তিশালী অবস্থান সেটি একটা বড় ধরনের ইম্প্যাক্ট ফেলছে।
হ্যাঁ, ইউরো দরপতন আছে, টাকা শক্তিশালী অবস্থানের জন্য আমরা আমাদের এক্সপোর্ট আর্নিং কমে গেছে, আমাদের উৎপাদন খরচ বেড়ে গেছে, অন্য হাতে আমাদের এক্সপোর্ট আর্নিং কমে গেছে অতি মূল্যায়নের কারণে। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ যেগুলো আছে বা আমাদের কম্পিটিটিভ কান্ট্রি যেগুলো আছে তাদের টাকার অবমূল্যায়ন হয়েছে, কিন্তু আমাদের অতি মূল্যায়ন হয়েছে, এই জন্য আমার এক্সপোর্ট আর্নিং কমে গেছে। আমি যখন একটা ক্যালকুলেশন করি আমাকে সেটা মাথায় রেখে ক্যালকুলেশন করতে হয়। তারপরে দেখেন দিন দিন আমাদের গ্যাস, ইলেকট্রিসিটি এগুলো উৎপাদন খরচ বেড়ে গেছে, এগুলির কারণে আমার থার্টিন পার্সেন্ট উৎপাদন খরচ বেড়ে গেছে। আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ যেগুলো আছে তাদের সঙ্গে বিট করে আমার চলতে হয়। আমাদের চেয়ে অনেক ভালো অবস্থা আছে ভিয়েতনাম।
ইন্ডিয়া আমাদের পিছনে, বাট দেখবেন যে
তারাও বিভিন্ন ইনিশিয়েটিভ নিচ্ছে আমাদেরকে পেছনে ফেলতে,
অনেকগুলো তাদের প্রণোদনা প্রণোদনা দেওয়া হয়েছে এবং আঠারো বিলিয়ন ডলার তারা ফর্টি টু বিলিয়ন ডলার দুই হাজার আঠারোর ভিতরে তারা করতে চায়। এই যা কিছু বাংলাদেশের পিছনে যা কিছু করার প্রয়োজন তারা কিন্তু করছে।
বাংলাদেশকে পেছনে ফেলতে চায় তারা,
এবং সেখানে আপনার টাকার রুপিসের এগেইনস্টে তাদের অবমূল্যায়ন হয়েছে, তারা এক্সপোর্ট আর্নিং বেড়ে গেছে, তারপরে বিভিন্ন প্রণোদনা দেওয়া হচ্ছে, ক্যাপিটাল মেশিনারিতে ভর্তুকি দেওয়া হচ্ছে, সুদের হার কমানো হচ্ছে। মানে তাদের চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হলে forty two billion dollar export করতে হলে যা কিছু করা দরকার তারা করছে। অন্যদিকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। এটা আমাদের মনে হয় আমাদের যারা নীতি নির্ধারক আছে তাদের এটা অ্যাড্রেস করা উচিত। কেননা আমাদের কম্পিটিটিভ কান্ট্রি থেকে যদি আমি পিছিয়ে যাই, আমি কিন্তু হেরে যাব, আমি কিন্তু সেই কম্পিটিশনে টিকতে পারবো না। সে যেখানে ষাট ডলার দিবে, আমি যে ষাট ডলার পঁচিশ সেন্ট দিই, কোনো কারণে সে বাইরে আমার থেকে কিনবে না। তা আমাকে উৎপাদন খরচ কমাতে হবে, আমাকে কস্ট প্রতিদিন টিকে থাকতে হবে, সেভাবে আমাকে মানে এগিয়ে যেতে হবে।
বা পলিসিগুলো নিতে হবে। আরেকটি বিষয় যে আমরা কিন্তু এইবার লক্ষ্য করলাম যে আমাদের বেশ কিছুদিন ধরে যুক্তরাষ্ট্রের বাজারে কিন্তু আমাদের নেতিবাচক প্রবৃদ্ধি হচ্ছে, যেটি বলছিলেন হয়তো ব্রেক্সিটের কারণে আমাদের যুক্তরাজ্যের বাজারেও আমাদের একটা নেতিবাচক প্রবৃদ্ধি। তো এই এখান থেকে আসলে বের হওয়ার কোনো সুযোগ আছে কিনা, যে আমেরিকা যেহেতু আমাদের বড় গন্তব্যস্থল
আমার মনে হয় আমার আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে এখানে আমাদের ব্যক্তিগত বিনিয়োগ আরো অনেক বাড়াতে হবে, নতুন কোনো এন্টারপ্রেনার আরো আসতে হবে। এই জন্য আমাদের আসার জন্য আমাদেরকে একটা পরিস্থিতি ঠিক পরিবেশ ঠিক করতে হবে, অবকাঠামোগত উন্নত করতে হবে, গ্যাস ইলেকট্রিসিটি নিয়ে নিশ্চয় দিতে হবে।
তৈরি করতে হবে।
আরেকটা কাজ করতে হবে, আমাদেরকে আরো নতুন মার্কেট ধরতে হবে, নতুন বাজার ধরতে হবে। প্রচলিত মার্কেট ইউরোপ, আমেরিকা, কানাডা নিয়ে বসে থাকলে হবে না। যদিও বিজিএমইএ বা এর আগে অনেক অনেকগুলো মার্কেট নতুন মার্কেট সন্ধান করেছে, যেমন আমরা ল্যাটিন আমেরিকায় আমরা এক্সপোর্ট করছি, অস্ট্রেলিয়া একটা ভালো মার্কেট আছে, চায়নায় হিউজ একটা মার্কেট আছে, একশো আটত্রিশ বিলিয়ন ডলার তাদের ডোমেস্টিক মার্কেট। আমরা যদি দুই তিন পার্সেন্টও নিতে পারি তাহলে অনেক এগিয়ে যাবো আমরা। আরেকটা ব্যাপার হলো রাশিয়া একটা ভালো মার্কেট আছে, কিন্তু রাশিয়া আমাদের ব্যাংক টু ব্যাংক চ্যানেলে আমাদের ব্যাংকিং অত স্ট্রং না, সেহেতু আমাদের কি করা হয়, থার্ড কোনো কান্ট্রি থেকে মাধ্যমে আমাদের এলসি মাধ্যমে আমার মালটা বেচতে হয় বা টিটির মাধ্যমে বেচতে হয়, যেখানে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অনেকেই ইচ্ছা সত্ত্বেও রাশিয়া কাজ করে না। তো গভর্নমেন্ট যদি ব্যাংক টু ব্যাংক চ্যানেলটা অন্যান্য দেশের মতো এটা উন্মুক্ত করে দিত তাহলে আমার মনে হয় আরো ভালো হতো আমার জন্য।
তো এই সার্বিকভাবে আমি একটু যদি বলি যে আমাদের যে স্বপ্নের কথা আপনি বলছিলেন যে পঞ্চাশ বিলিয়ন ডলার, সেখানে আমাদের যখন টু পয়েন্ট এইট টু হচ্ছে আমাদের এক্সপোর্ট গ্রোথ বাস্তবতা, তো সেখানে যদি যেতে চাই আসলে আমাদের তো চোদ্দ থেকে পনেরো ভাগ প্রবৃদ্ধি সম্ভবত প্রয়োজন যদি পঞ্চাশ বিলিয়নে যেতে চাই, যেটি প্রধানমন্ত্রী বলেন বা আপনারা বলে থাকেন দুই হাজার একুশ সাল নাগাদ। তো সেটা থেকে আসলে আমরা দূরে সরে যাচ্ছি কিনা বা চ্যালেঞ্জটা আরো বড় হচ্ছে কিনা,
হ্যাঁ, আমরা যখন এই লক্ষ্যমাত্রা স্থির করেছিলাম দুই হাজার চোদ্দ সনে, তখন আমাদের এগারো পার্সেন্ট প্রবৃদ্ধির প্রয়োজন ছিল দুই হাজার একুশ পর্যন্ত।
এবং আমাদের কিন্তু আট দশ হচ্ছিল মাঝে, বা আট হচ্ছিল।
হ্যাঁ, আট দশ হচ্ছিল, বাট এগারো পার্সেন্ট আমাদের প্রয়োজন ছিল। এটা আমরা আমরা ধরে নিতে পারতাম, because আমাদের ট্র্যাক রেকর্ডে আছে আমরা চব্বিশ পার্সেন্ট আমাদের প্রবৃদ্ধি হয়েছে কোনো কোনো বছরে। তো কিন্তু এখন বৈশ্বিক অনেকগুলো কারণেই আমাদের এক্সপোর্টটা কমে গেছে। আর এটা আমি বলবো যে আমাদের এই টানাপোড়েন অনেকটা আছেই, টানাপোড়েন যেটা আছে, আমাদের নতুন বিনিয়োগকারী আমাদেরকে আসতে হবে। অ্যাকর্ড অ্যালায়েন্স একটা ঝামেলা আছে, অ্যাকর্ড অ্যালায়েন্স ঝামেলাটাকে এই জন্য অনেকগুলো আমাদের সহযোগী ফ্যাক্টরি যেগুলো ছিল বসে গেছে, প্রায় পাঁচশো ফ্যাক্টরির মতো বসে গেছে, বন্ধ হয়ে গেছে।
বা বন্ধ হয়ে গেছে, জি,
সেই পাঁচশো ফ্যাক্টরি ক্যাপাসিটি নিয়ে আবার নতুন ফ্যাক্টরি এখন পর্যন্ত স্থির হয়নি। আর অ্যাকর্ড অ্যালায়েন্সের এই ঝামেলাটা, আমি ঝামেলা বলবো না, অ্যাকর্ড অ্যালায়েন্সের এই অতি ওদের পর্যবেক্ষণটা যেটা অন্যান্য কোনো দেশেই না, সেটা আমাদের দেশে হয়। যদি এই আমাদের সুবিধা হয়েছে এই জন্য যে আমরা পৃথিবীতে প্রথম দশটা ফ্যাক্টরির মধ্যে ভালো ফ্যাক্টরির মধ্যে ষাটটাই বাংলাদেশে, বাংলা বাংলাদেশে ষাটটা, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া।
বিশেষ করে গ্রিন রেভলিউশন ঘটেছে আমাদের।
তারপরে আমি বলবো তারা পর্যবেক্ষণটা তাদের অতিরিক্ত করে, যেটা অন্যান্য দেশে তারা করেই না।
জি
সেখানে আমরা টিকে থাকতে হলে দেখা যায় একটা সংস্কার কাজে একটা মিডিয়াম একটা ছোটখাটো ফ্যাক্টরিকে পাঁচ ছয় কোটি টাকা খরচ করতে হয়।
জি
তো সেখান থেকে আমরা উচ্চ সুদে টাকাটা নিয়ে খরচ করা, সেটা আবার ব্যাক করে নিয়ে আসা, তাকে ব্যাংকে ফেরত দেওয়া, খুব এটা কষ্টকর ব্যাপার। এটা ছোটখাটো ফ্যাক্টরির পক্ষে সম্ভবই না।
জনাব শহীদুল আজিম, আমরা এই বিষয় নিয়ে আরো কথা বলবো। এই পর্যায়ে আরেকটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আমরা আরো একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা দেখছেন অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান। আজ আমরা কথা বলছি বিজিএমইএ ভবন স্থানান্তর বিষয়টি নিয়ে এবং সার্বিক রপ্তানির যে প্রবৃদ্ধি সেসব বিষয় নিয়ে আমরা কথা বলছি। আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে সময় দিয়েছেন বিজিএমইএ এর সাবেক সহসভাপতি শহীদুল আজিম। জনাব শহীদুল আজিম, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়েছে, আমরা শেষ দিকে এসে যে বিষয়টি আপনি আপনার কাছ থেকে জানতে চাইবো, যদিও আজকে আমাদের আলোচনার বিষয় দেয়া হয়েছে বিজিএমইএ ভবন স্থান স্থানান্তর নিয়ে, সেটি নিয়ে আপনি অনেক কথা বলেছেন। আমি সার্বিকভাবে একটু জানতে চাইবো যে আমাদের যে এই মুহূর্তের অবস্থা, রপ্তানিতে যে প্রবৃদ্ধি কমছে আমরা লক্ষ্য করছি, একই সাথে সম্প্রতি গ্যাসের দাম সমন্বয় করা হলো, তো এই সমন্বয়ের কারণে আমরা আগামী দিনে আরো বেশি একটা চ্যালেঞ্জের মুখে পড়ছি কিনা, বা আপনার কাছে কি মনে হয় আপনার ব্যবসায়িক খরচ বেড়ে যাওয়ার একটা আশঙ্কা?
আমাদের উৎপাদন খরচ এমনিতেই বেড়ে গেছে থার্টিন পার্সেন্ট, আপনি আপনাকে বললাম, সেটা খরচ বেড়ে যাওয়া এক জিনিস, এবং আমাদের যদি এক্সপোর্ট আর্নিং না বাড়ে তাহলে কিন্তু আমরা প্রতিযোগিতা টিকতে পারবো না। আমার এই জন্য আমার টাকা অবমূল্যায়ন করতে হবে। আমি আগে বিরাশি টাকা পেতাম এক ডলারের এগেইনস্ট, এখন পাচ্ছি আমি আটাত্তর টাকা। এক লাখ ডলার আমি এক্সপোর্ট করলে চার লাখ টাকা চার লাখ টাকা কম পাচ্ছি।
মানে প্রতি ডলারে যখন আমি চার্জ দিই
একটা ফ্যাক্টরি এক মিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে, চল্লিশ লক্ষ টাকা কম পাচ্ছে। এই চল্লিশ লক্ষ টাকা থাকলে আমার শ্রমিকদের বেতন ভাতা ইত্যাদি অনেক উপকার হতো, আমার অনেক কাজ হতো। আরেকটা ব্যাপার হলো বৈশ্বিকভাবে আপনি দেখবেন অন্যান্য কম্পিটিটিভ কান্ট্রি যেগুলো আছে তারা কিন্তু আমাদের চেয়ে এগিয়ে যাচ্ছে দিন দিন। তো আমাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমার মাথায় না রাখলে কিন্তু আমরা হারিয়ে যাব। এটা আত্মতৃপ্তিতে ভুগলে হবে না যে আমরা পৃথিবীতে সেকেন্ড লার্জেস্ট, সেকেন্ড লার্জেস্ট থেকে থার্ড লার্জেস্ট চলে যাওয়া খুব একটা সময়ের ব্যাপার না। তো আমাদেরকে ধরে রাখতে হবে, টেকসই করতে হবে ব্যবসাকে, না আমরা সেকেন্ড লার্জেস্ট থেকে প্রথম যেতে চাই আমরা। সেজন্য কি করতে হবে, যে ভারত একটা প্ল্যান করেছে, তারা দেখবেন আপনি তারা কিন্তু বিয়াল্লিশ বিলিয়ন ডলার সেই আঠারো করতেই পারবে না, কাছাকাছি কাছাকাছি যেতে পারবে, সেভাবে কিন্তু তারা খুব সিরিয়াস কাজগুলো করছে।
অথবা কাছাকাছি চলে যাবে। জি,
কিন্তু আমরা বেশিরভাগই দেখি আত্মতৃপ্তি ভুগি, আমরা কথা বেশি বলি, কাজ কম করি। এইসব ব্যাপারে আমাদেরকে মনে হয় বেরিয়ে আসতে হবে। সত্যিকারে আমাদের যে প্রবলেম যেগুলো আছে, চ্যালেঞ্জগুলো আছে, সেগুলো অ্যাড্রেস করতে হবে। সেগুলোকে যদি আমরা এখন থেকে মোকাবেলা করতে না পারি তাহলে কিন্তু আমাদের আগে অনেকগুলো দেশ চলে যাবে, যে আমরা সেকেন্ড পজিশন আমাদের থাকবে না। আপনি দেখেন আমাদের এই বিজিএমইএ আমরা কি করি, বিজিএমইটা সেবা প্রদান করে যে আমাদের ইউডি ইউপি যেগুলো আছে, র মেটেরিয়ালসের যে আমরা ইম্পোর্ট করি সেটা সব যাচ্ছে কিনা ঠিক মতো, এক্সপোর্ট হচ্ছে কিনা সেটা দেখভাল করে ইউডি ইউপি বিজিএমইএ থেকে দেয়। আমাদের seven point five million dollar প্রতিদিন এক্সপোর্ট হয়। তো আমাদের এই যে কিছু ব্যাপার আছে যেগুলো ব্যাপারে যদি আমরা পিছিয়ে পড়ে যাই, এমনি প্রবৃদ্ধি কমে গেছে, আমি তো দেখছি সামনে চার পাঁচ মাস ছয় মাসে প্রবৃদ্ধি বেশি হওয়ার লক্ষণ তেমন খুব একটা আমার মনে হয় না।
আর যদি সেটা না হয় তখন তো আমরা আসলে এই পঞ্চাশ বিলিয়নেরটা আসলে কথার কথায় থেকে যাবে ব্যাপারটা এরকম
কেননা আমার মনে হয় যদি এই জন্য আমি বলবো যে আমাদের নীতি নির্ধারক যারা আছে তাদের ক্র্যাশ প্রোগ্রাম নিতে হবে, যে না আমাদের কথা কাজ এক করতে হবে, ফিফটি বিলিয়ন ডলার ডলার আমরা যেভাবে পৌঁছাতে পারি সেভাবে চিন্তা ভাবনা করতে হবে।
ড্রাইভ। নিশ্চয়ই। এবং আমি একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এবং শেষ মুহূর্তে আপনার কাছ থেকে সংক্ষেপে আপনার অনুভূতি জানতে চাইবো। আমার আলোচনার টপিক ছিল আজকে বিজিএমইএ ভবন স্থানান্তর, এই বিষয়টি নিয়ে যদি আপনি সার্বিকভাবে আপনার মূল্যায়ন বলেন।
হ্যাঁ, এখানে এখানে কোনো দ্বিমত নেই বা সর্বোচ্চ আদালতে যারা যে রায় হয়েছে তার ভিত্তিতে আমাদের ঠিক কাজ করতে হবে, সেটা মেনেই কাজ করতে হবে। এবং আমার মনে হয় বিজিএমইএ আমি আশা করি অতি সত্বর চেষ্টা করবে তাদের নতুন ভবনে চলে যেতে পারে।
জি
এই জন্য রায়টা আজকে হলো, আমাদের বোর্ড মিটিং হবে বিজিএমইতে, নতুন ম্যানেজমেন্ট যারা আছেন তারা বোর্ড মিটিং করবেন এবং নতুন পুরাতন যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত, সম্মিলিতভাবে একটা সিদ্ধান্তে যেতে হবে যে এই আমরা এই কাজগুলো কিভাবে করতে পারি, দ্রুত করতে পারি এবং আমাদের সেবা প্রদানে কোনো ব্যাঘাত না ঘটে।
জি, এটি সমন্বিতভাবে এবং একই সাথে ক্রেতাদের আস্থাও ধরে রাখার চেষ্টাটি নিশ্চয়ই করতে হবে। জনাব শহীদুল্লাহ আজিম, আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সময় স্বল্পতার কারণে আজকে এখানেই শেষ করতে হচ্ছে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আজকের মতো শেষ করছি। নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে।